sajek valley, যেখানে পাহাড়ের কোলে ক্লান্ত মেঘের দল ছুটে আসে একটু বিশ্রাম নিতে, যেখানে মেঘের বুকে প্রতিদিন সূর্য নতুন করে জন্ম নেয়, যেখানে পাহাড়ের বুক চিরে মেঘেরা নেমে আসে ঠিক আপনার সামনে। আর তখন পৃথিবীকে দেখলে মনে হয় সবকিছু যেন মেঘের সাদা চাদরে মোড়ানো। সকাল, দুপুর কিংবা সন্ধ্যা, প্রতিটি মুহূর্তে প্রকৃতি এখানে ধরা দেয় তার ভিন্ন ভিন্ন রূপে। শান্ত পাহাড়, রঙিন সংস্কৃতি আর পাহাড়ের বুক চিরে যাওয়া আঁকাবাঁকা পথের রহস্যময় সৌন্দর্য, এই সব কিছুর মিলনেই সাজেক ভ্যালি আজ হয়ে উঠেছে বাংলাদেশের অন্যতম আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সাজেকের মেঘে ঢাকা সকাল, পাহাড়ের কুল ঘেঁষে থাকা ছোট্ট এবং অপূর্ব সুন্দর লুসাই গ্রাম, বাংলাদেশের সর্বোচ্চ চূড়ায় নির্মিত দারুস সালাম মসজিদ এবং খাগড়াছড়ি শহরে ফিরে এসে অ্যাডভেঞ্চার আর সৌন্দর্যে ভরপুর কিছু অসাধারণ জায়গা। সব মিলিয়ে দুই দিন এক রাতের একটি সম্পূর্ণ সাজেক ভ্রমণ গাইডলাইন তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। তাই আর কথা না বাড়িয়ে চলুন আপনাদেরকে নিয়ে যাই মেঘের রাজ্য সাজেক ভ্যালি ভ্রমণ গল্পে। গাজীপুরের ব্যস্ততম সড়ক চৌরাস্তা থেকে রাত আটটা ত্রিশ মিনিটে আমাদের বাস খাগড়াছড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করে। রাত পেরিয়ে ভোরের আলো ফুটতেই পাহাড়ের রাস্তার আঁকাবাঁকা চলায় আমাদের বুঝতে আর বাকি রইল না আমরা পৌঁছে গেছি পার্বত্য চট্টগ্রামে। পাহাড়ের ডালে জমে থাকা মেঘ আর পূর্ব আকাশের উদীয়মান সূর্যের রক্তিমাভা সব ভয়, সব ক্লান্তি ছাপিয়ে ধীরে ধীরে মন কেড়ে নিতে লাগলো। এই অনুভূতিগুলো হৃদয়ে ধারণ করতে করতেই অবশেষে সকাল ছয়টা চল্লিশ মিনিটে আমরা পৌঁছে যাই খাগড়াছড়ি বাস টার্মিনালে।
আসসালামু আলাইকুম সবাইকে, খাগড়াছড়ি বাস স্ট্যান্ড থেকে স্বাগতম জানাচ্ছি আমি abir mahim। তো গতকাল রাত আটটা ত্রিশ মিনিটে আমরা খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা দিই, আর আজকে সকাল সাতটার আগে মোটামুটি আমরা এখানে পৌঁছে যাই। আর আমাদের এখন ফার্স্ট কাজ যেটা, সেটা হলো এখান থেকে একটা সিএনজি বুক করা। যদি আমরা চাঁদের গাড়ি পাই তাহলে আমরা সেটাই নিব, কারণ এতে কস্ট খুব কম পড়বে আর সেফ। ঠিক আছে, সিএনজি এই পাহাড়ি রাস্তা দিয়া যাওয়া আমার কাছে মনে হয় না খুব একটা বেশি সেফ, আর যারা ভূমি করে তাদের জন্য তো নাই। তো আমরা দেখি কোনো ফ্যামিলি বা কোনো গ্রুপের সাথে অ্যাড হইতে পারি কিনা।
সাজেকের গাড়িগুলো খাগড়াছড়ির সড়ক পরিবহন জিপ মালিকের অন্তর্ভুক্ত, যার কারণে দামাদামি করা বা বাড়তি টাকা নিল কিনা এমন দ্বিধাদ্বন্দ্বের কোনো সুযোগ নেই। তবে সিএনজি নিতে চাইলে ওনারা আপনার কাছে বাড়তি চাইতেও পারে, তাই নিজে দামাদামি না করে মালিক সমিতিতে গিয়ে বললে আপনার যেমন গাড়ি প্রয়োজন সেরকমটা ওনারা ব্যবস্থা করে দেবে।
তো আমরা ছিলাম চারজন, প্রায় চল্লিশ মিনিটের মতো দাঁড়ানোর পরে আমরা আরো আটজন পাওয়া যায়, টোটাল বারো জন আমরা এই মাহিন্দ্রা গাড়িটা নেই এক রাত্রি যাপনের জন্য। সেখানে তারা আমাদেরকে সাজেকের আশেপাশে যে জায়গাগুলো আছে ওইগুলো দেখাবে, প্লাস শহরে নিয়ে এসে খাগড়াছড়িতে খাগড়াছড়ির যে স্পটগুলো আছে ওইগুলো দেখাবে। তো চলুন আমাদের আজকে জার্নি শুরু করা যাক।
সকাল আটটা ত্রিশ মিনিটে আমাদের চাঁদের গাড়ি রওনা হয় বাঘাইহাট আর্মি ক্যাম্পে দশটা তিরিশের স্কট ধরার উদ্দেশ্যে। সাজেক যেতে হলে আপনাকে প্রথমে এই বাঘাইহাট আর্মি ক্যাম্পে যেতে হবে। সময় লাগবে এক ঘন্টা বিশ থেকে ত্রিশ মিনিট।
প্রায় দেড় ঘন্টা জার্নির পর আমরা কিন্তু চলে আসছি বাঘাইহাট আর্মি ক্যাম্পে। আর এখানে দেখেন অসংখ্য গাড়ি, আজকে কোনো ছুটির দিন না, তবে ডিসেম্বর মাস সবটাই ছুটির দিন। দেখেন এখানে অসংখ্য গাড়ি আরো আসতেছে। তবে আমাদের এখানে কাগজ জমা দিতে হবে না, জাস্ট হাতে রাখলেই চলবে, আমাদের ড্রাইভার বললো। তো আগে কাগজ জমা দিতে হতো, তবে এখন আর জমা দিতে হবে না। তো বাঘাইহাট আর্মি ক্যাম্পের সামনে আপনারা এমন অসংখ্য ফলের দোকান পেয়ে যাবেন, আপনারা এখান থেকে চাইলে ফ্রেশ ফল খেতে পারেন।
বাঘাইহাট আর্মি ক্যাম্প থেকে দশটা তিরিশ মিনিটে আর্মি স্কট ছাড়ার কথা থাকলেও দশটা তিপ্পান্ন মিনিটে একটু বিলম্বে আমাদের গাড়ি রওনা হয় সাজেকের উদ্দেশ্যে। সাজেক নামটির উৎপত্তি স্থানীয় আদিবাসী সংস্কৃতির সাথে গভীরভাবে যুক্ত। সাজেক ভ্যালির পাশ দিয়ে বয়ে গেছে একটি ছোট্ট পাহাড়ি নদী, সাজেক নদী। স্থানীয় ভাষায় শাহ অর্থ বাঁশ আর জেক অর্থ ছোট নদী বা ঝর্ণা, অর্থাৎ সাজেক মানে বাঁশে ঘেরা ঝর্ণা দ্বারা কিংবা পাহাড়ি নদী। এই নদীর নাম থেকেই মূলত সাজেক উপত্যকার নামকরণ করা হয়েছে। আজ যে সাজেককে আমরা মেঘের রাজ্য হিসেবে চিনি, প্রায় দশ থেকে এগারো বছর আগেও সেই সাজেক ছিল সাধারণ মানুষের কাছে প্রায় অজানা এক জনপদ। উনিশশো আশি নব্বই দশকে সীমান্ত নিরাপত্তা ও প্রশাসনিক প্রয়োজনে সাজেক এলাকায় সেনাবাহিনী ক্যাম্প স্থাপন করা হয়। তখনই প্রথম পাহাড় কেটে তৈরি করা হয় এক সরু কাঁচা পাহাড়ি রাস্তা। এই পথ ছিল মূলত সেনা সদস্য স্থানীয় পাহাড়ি জনগোষ্ঠীর চলাচলের জন্য। পর্যটকদের জন্য এই রাস্তা তখন মোটেও উপযোগী ছিল না। বর্ষা মৌসুমে যোগাযোগ প্রায় সম্পূর্ণ বন্ধ হয়ে যেত। সময় বদলাতে থাকে। দু হাজার তেরো থেকে পনেরো সালের পর থেকে সরকার ও সেনাবাহিনীর সহযোগিতায় সাজেকের রাস্তা ধাপে ধাপে পাকা ও প্রশস্ত করা হয়। মেঘে ঢাকা পাহাড় সীমান্ত জুড়ে বিস্তৃত অপার প্রাকৃতিক দৃশ্য, সূর্যাস্ত ও সূর্যোদয়ের মোহনীয় রং আর পাহাড়ি জনগোষ্ঠীর ভিন্ন ও বৈচিত্র্যময় সংস্কৃতি, এই সবকিছু সম্মিলনেই ধীরে ধীরে সাজেক পরিচিতি পায় বাংলাদেশের মানুষের কাছে একটি স্বপ্নের মেঘের রাজ্য হিসেবে।
ওহো ইয়াল্লাহ, এ আমরাই তো দাঁড়াইতে পারি না নাইমা, কি ব্যাপার? গাড়ি দিয়ে আছে ভাই, এই যে গাড়িতে আছে। চিন্তা করেন কতটা খারাপ, প্রচুর খারাপ, প্রচুর। আর এই মোড়ে আইসা প্রায় গাড়িগুলাই আহ আটকা যায়।
অবশেষে সৃষ্টিকর্তার ইচ্ছায় পরিমন দাদার দক্ষতায় আমাদের গাড়ি চলে আসে সমতল থেকে প্রায় আঠারোশো ফুট উচ্চতায়।
এখন সময় বারোটা পঞ্চাশ বাজে, আর দীর্ঘ আমাদের দশটা ত্রিশ স্কট ছাড়ার কথা ছিল, কিন্তু দশটা পঞ্চাশে ছাড়ছে। আমরা আমাদের রিসোর্টের একেবারে সামনে এসে পড়ছি। আমরা এখন আমাদের রিসোর্টে চেকিং করে পরে আমরা খাবারের জন্য বের হব। তো আমাদের রিসোর্টটা ছিল মূলত এটা হিল ভিউ রিসোর্ট, আর আমরা আগে কোনো রুম বুকিং পাইনি, লাস্ট মুহূর্তে আসবো প্ল্যান করার কারণে। রুমটা হলো দ্বিতীয় তলায়, আর এটা হলো বাংলাদেশ ভিউ। এটা এটা ওই যে যে আমরা সাজেকের যে রাস্তা দিয়ে আসছি, ওই যে নিচে যে আঁকাবাঁকা রাস্তাগুলো দেখা যাইতেছে, ওইটা দিয়ে মূলত আমরা আজকে আসছি, ওই যে ওই রাস্তাটা। আর এইখান থেকে যদি আমরা অন্যদিকে যাই, অন্য ওই পাশের বারান্দায় যাই, তাহলে ওই যে ভিউটা দেখা যায় ওইটা মূলত মিজোরাম ভিউ। এই যে এটা মূলত মিজোরাম ভিউ। আর এটা আমাদের একেবারে আহ রিসোর্টটা একেবারে বাজারেই।
তো আমাদের রুমটা মূলত ছিল এটা, সরি ফর that, হ্যাঁ রুমটা খুবই অগোছালো হয়ে গেছে। তো আমরা আপনারা এখান থেকে একটা জানলা পেয়ে যাবেন, আর জানলা থেকে আপনারা ভিউ দেখতে পারবেন, অসম্ভব সুন্দর। আর এখানে আপনার একটা আয়না, একটা অ্যাটাচ ওয়াশরুম প্লাস দুইটা বেড পেয়ে যাবেন, যার প্রাইস পঁয়ত্রিশশো টাকা। কিন্তু আপনারা যদি একটু সিজনে আসেন তাহলে এর দাম আরও বেশি হতে পারে, বা সিজন বাদে আসলে আবার দুই হাজার টাকার ভিতরে বা পনেরোশো টাকার ভিতরে এই রুমগুলো পেয়ে যাবেন।
তো হোটেল চেকিং শেষে আমরা এখন ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমরা যাচ্ছি দুপুরে খাবারের উদ্দেশ্যে। আমাদের আগে অর্ডার দেওয়া ছিল না, কারণ আমরা সময় পাই নাই, আর সবাই এত ক্লান্ত যে আমরা সরাসরি রিসোর্টে চলে আসছি। তো এখন আমরা দেখি দুপুরে খাবার কি পাওয়া যায়।
দুপুরের খাবারের জন্য সাজেকে পেয়ে যাবেন বেম্বু চিকেন বা মুরগি, গরু কিংবা মাছ, আর সাথে থাকবে ভর্তা, সবজি, ডাল। তবে সাজেকের প্রতিটি হোটেলে একটি গদবাঁধা নিয়ম হলো তাদের দুজনের প্যাকেজে তিনজন বা চারজন খেতে পারবে না, যার কারণে প্রচুর খাবার নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। এই বিষয়টির প্রতি সকলের বিশেষ দৃষ্টি দেওয়া উচিত বলে আমি মনে করি। ক্রেতার চাহিদা অনুযায়ী কিনে যতজন প্রয়োজন খাবে, এতে খাবার অপচয় হবে কম এবং সাশ্রয়ী হবে বেশি।
তো দুপুরের খাবার শেষ। দুপুরের খাবার শেষে আমরা এখন যাব আমাদের চাঁদের গাড়ি আইসা পড়ছে মোটামুটি, যে ওইখানে আমাদের নেক্সট যে প্লেসগুলা ওইগুলোতে যাওয়ার জন্য আমরা সেটার জন্য।
দুপুরের খাবার শেষে আমাদের গাড়ি চলে আসে আমাদের পরবর্তী গন্তব্য কংলাক পাহাড়ে নেওয়ার জন্য।
তো দুপুরের খাবার শেষে আমরা কিন্তু এখন চলে আসছি সাজেকের সর্বোচ্চ চূড়া কংলাক পাহাড়ের চূড়ায়। অলরেডি আমি চলে আসছি। কংলাক পাহাড়ে ওঠার জন্য আলাদাভাবে দেখলাম একটা সিঁড়ি করা হইতেছে, সেটা দিয়ে আপনারা মনে হয় কিছুদিন পরে সহজেই উঠতে পারবেন। আপনার কংলাক পাহাড়ে ওঠার জন্য এখান থেকে লাঠি নিতে পারেন দশ টাকা করে, যদি ফিরে দেন তাহলে দশ টাকা, আর বাড়িতে নিয়ে নিলে পঞ্চাশ টাকা করে। এখন দুপুর তিনটা পঞ্চাশ বাজে, প্রচুর রোদ, আর তারপর অনেক মানুষ দেখেন চড়ে আসছে। এই যে এই জায়গাটা দুইটা রাস্তা, এটা একেবারে খাড়া আর এটা মোটামুটি একটু ডাল।
সাজেক ভ্যালি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আঠারোশো ফুট উঁচুতে অবস্থান করলেও তারও উপরে মাথা তুলে দাঁড়িয়ে আছে Konglak pahar. প্রায় দুই হাজার ছয়শো ফুট উচ্চতার এই পাহাড় যেন সাজেকের আকাশকে আরও কাছে টেনে আনে। সাজেক থেকে কংলাকের পথে এগোলে ধীরে ধীরে বদলে যেতে থাকে চারপাশের দৃশ্য। মেঘ আরও নিচে নেমে আসে, বাতাস আরও শীতল হয়, আর পাহাড়ের নীরবতা আরও গভীর হয়ে ওঠে। উচ্চতার পার্থক্য মাত্র কয়েকশো ফুট হলেও অনুভূতির ব্যবধান যেন আকাশ আর মাটির। পাহাড় থেকে নেমে বিকেলে লুসাই গ্রাম ও হেলিপ্যাড যাওয়ার কথা থাকলেও কংলাক পাহাড়ে উঠে রক্তিম সূর্য ডুবে যাওয়ার দৃশ্য দেখতে দেখতে কখন যে সময় পার হয়ে গেল তার মিল খুঁজে পাওয়া সম্ভব নয়।
সাজেকের কংলাক পাহাড় থেকে অসম্ভব সুন্দর একটা সূর্যাস্ত যাওয়ার ভিউ উপভোগ করে এই যে যে সানসেট, আমার লাইফে আমি এর চেয়ে সুন্দর সানসেট আমি কখনোই দেখি নাই, কি বলবো, জাস্ট ওয়াও।
সাজেকের রাত মানে জমজমাট পিঠার আসর। ঠান্ডা পাহাড়ি হাওয়ার সঙ্গে আগুনে বসে তৈরি হওয়া নানান রকমের পিঠার ঘ্রাণ মুহূর্তেই টেনে নেয় আমাদেরকে। এখানে পাবেন বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর নিজস্ব কায়দায় বানানো পিঠা, যার প্রতিটিতে লুকিয়ে আছে তাদের সংস্কৃতি আর ঐতিহ্যের ছোঁয়া, যা সাজেকের রাতকে করে তোলে আরও উষ্ণ, আরও স্মরণীয়। সাজেকের রাতের খাবারে ছিল এক পিস পোড়া মুরগি এবং দুই পিস রুটি। টেস্ট তেমন না থাকলেও দাম ছিল জনপ্রতি দুশো তিরিশ টাকা।
সাজেকের দ্বিতীয় দিনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখন সময় পাঁচটা উনত্রিশ বাজে। তো আমি যাইতেছি মূলত হেলিপ্যাডের উদ্দেশ্যে সানরাইজটা দেখার জন্য। অলরেডি সূর্য ওঠা শুরু করছে ওই দিক দিয়ে, নিচ থেকে দেখা যায় না, কিন্তু যত উপর উঠা যাব তত দেখা যাব। একটু আগে ফজর আজান দিছে, একেবারে নীরব সাজেকে। আশেপাশে এখনো সবাই মোটামুটি উঠে পড়ছে, কিন্তু কেউ বাইরে হয় নাই। আর অনেকে কটেজ থেকে হয়তো দেখবে সকালের এই সূর্যোদয়টা, কিন্তু আমি হেলিপ্যাডে যাব। আমাদের কটেজ থেকেও সুন্দর ভিউ দেখা যায়, কিন্তু হেলিপ্যাড থেকে নাকি সবচেয়ে সুন্দর ভিউ দেখা যায়। এই জন্যে আমি মূলত যাইতেছি। বাহিরে খুব একটা বেশি ঠান্ডা নাই, কিন্তু খুব সুন্দর একটা বাতাস। তো আমি হেলিপ্যাডে চলে আসছি, কিন্তু এখানে মানুষ নাই। ভাবছেন যে মানুষ পাইবাম, কিন্তু আমি যা দেখতেছি অসম্ভব সুন্দর ভিউ। নিচে মেঘ, আর ওইখানে সূর্য উঠতেছে, অলরেডি লাল হয়ে গেছে। অসম্ভব সুন্দর, মানে নিচে মেঘ। একটু পরেই হয়তো আমি দেখাতে পারবো, কারণ ক্যামেরাতে এত একটু অন্ধকার একটু বেশি, তো দেখা যেতেছে না। একটু মানে দশ পনেরো মিনিট গেলেই মনে হয় যে সব দেখা যাবে। আপনারা যদি সাজেকের অসম্ভব সুন্দর সূর্যোদয়টা দেখতে চান তাহলে অবশ্যই ফজরের আজান দেওয়ার সাথে সাথে চলে আসবেন। আর এইখানে এই মেঘগুলা দেখতে চাইলেও, এছাড়া কিন্তু পরে আসলে কিন্তু এই এত সুন্দর একটা সূর্যোদয় আপনার লাইফের সবচেয়ে বেস্ট একটা সূর্যোদয় হবে, যদি আপনি টাইম মেনটেন করে আসতে পারেন। না হলে আপনি মিস করে যাবেন অনেক।
দিগন্ত জুড়ে ছড়িয়ে পড়ছে সোনালি আলো, আর তার নিচে পাহাড়ের কোল জুড়ে বিছানো মেঘের সাদা চাদর, যেন প্রকৃতি নিজেই ঘুম ভেঙে ধীরে ধীরে জেগে উঠছে। একপাশে দাঁড়িয়ে আছে সাজেকের দারুস সালাম মসজিদ, আর ঠিক তার কুল ঘেঁষে ধীরে ধীরে উঠে আসছে সূর্য। মেঘের সাদা চাদর ভেদ করে সোনালি আলো ছড়িয়ে দেয় চারপাশে। নিচের সবুজ ঘাস আর বনফুলগুলো সেই আলোর ছোঁয়ায় আরও জীবন্ত হয়ে উঠছে। এই মুহূর্তে প্রকৃতি কথা বলে না, শুধু অনুভব করে শান্তি, মুগ্ধতা আর এক অপার্থিব সৌন্দর্য। এই সৌন্দর্য দেখতে ভোরের আলো ফুটতেই এখানে সৃষ্টি হয় অসংখ্য মানুষের সমাগম। সবার চোখ একদিকেই, নতুন দিনের প্রথম আলো দেখতে ব্যস্ত।
সকালের অসম্ভব সুন্দর সূর্যোদয় দেখে আমরা এখন যাব দারুসালাম মসজিদের দিকে।
দারুস সালাম, যার অর্থ শান্তির স্থান, বাংলাদেশের সর্বোচ্চ উচ্চতায় নির্মিত এই মসজিদ থেকে আপনি যেদিকে তাকাবেন মনে হবে যেন মেঘের উপর এক স্বর্গে চলে এসেছেন। কল্পনায় আমাদের স্বর্গ যেমন অনুভব হয়, তার থেকেও সুন্দর এই দারুস সালাম মসজিদ।
দারুসালাম মসজিদ একেবারে সামনে, এটা দারুসালাম মসজিদের রাস্তার এই দিক দিয়ে আসলেই এটি এটি হলো লুসাই গ্রাম। এখানে তিরিশ টাকা টিকিট মূল্য দিয়ে আপনাদের পার পার্সন ঢুকতে পারবেন।
সাজেকের পাহাড়ের ডলে গড়ে ওঠা লুসাই গ্রাম একটি ছোট্ট কিন্তু ঐতিহ্যবাহী গ্রাম, যা পর্যটকদের জন্য তৈরি করেছে ক্ষুদ্র জনগোষ্ঠীদের জীবন আরও কাছ থেকে দেখার সুযোগ। এখানকার গড়গুলো, পোশাক এবং সাংস্কৃতিক উপস্থাপনা সবই লুসাই জনগোষ্ঠীর জটিল ও মনোমুগ্ধকর ঐতিহ্যকে তুলে ধরে। লুসাই মূলত একটি নৃগোষ্ঠী, যাদের ঐতিহ্যগত কেন্দ্র বর্তমান ভারতের মিজোরাম অঞ্চলে ছিল। তাদের জীবনধারা, উৎসব এবং সংস্কৃতি এই গ্রামের প্রতিটি কোণে প্রতিফলিত হয়। গ্রামের চারপাশের মনোরম প্রাকৃতিক পরিবেশ, সবুজ পাহাড় দূরদৃষ্টি পর্যটকদের বারবার বিমোহিত করে। এখানে আসা প্রতিটি মানুষ শুধু প্রকৃতির সৌন্দর্য দেখে মুগ্ধ হয় না, বরং লুসাই জনগোষ্ঠীর জীবনের রঙিন গল্প অনুভব করে। লুসাই গ্রাম প্রকৃতি ও সংস্কৃতির এক চিরস্থায়ী মিলনক্ষেত্র।
তো আমাদের এই পুরো সাজেক ভ্রমণ ট্রিপের সাথে ছিল পরিমল দাদা। তো উনি খুবই ভালো, মানে খুবই ভালো। আপনারা যারা আসেন আসতে পারেন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ডিসক্রিপশনে দাদার নাম্বার দেওয়া থাকবে।
অবশেষে সকালের নাস্তা শেষ করে দশটা একান্ন মিনিটে আমরা রওনা হই খাগড়াছড়ির উদ্দেশ্যে। চারপাশের পাহাড় আর ক্ষুদ্র নিগোষ্ঠীদের জীবনযাত্রা দেখতে দেখতে দীর্ঘ দুই ঘন্টা ত্রিশ মিনিটের পথ মুহূর্তে কেটে যায় এবং আমরা চলে আসি খাগড়াছড়ি বাজারে। দীর্ঘ দুই দিনের মশলাবিহীন খাবারের ক্লান্তি ভুলিয়ে দেয় এই মন্টানা হোটেলের খাবার। দুপুরের খাবার শেষ করে আমরা আবার রওনা হলাম খাগড়াছড়ির রিসাং ঝর্ণার উদ্দেশ্যে। শহর থেকে সাত কিলোমিটার দূরে এই রিসাং ঝর্ণা। যাত্রাপথে দেখা মিলবে আলুটিলা পর্যটন কেন্দ্রের। তবে আগে রিসাং ঝর্ণা দেখা শেষ করে আমরা আসব এই আলুটিলা পর্যটন কেন্দ্রে।
আমরা এখন যাচ্ছি রিসাং ঝর্ণা। এই জায়গাটা থেকে আমাদের বাইক নিতে হবে। এইখানে আর গাড়ি যাইতে দেয় না এর বেশি, কারণ এখানে রাস্তা নাকি একেবারে চাপা, একটা গাড়ি গেলে আরেকটা গাড়ি আসতে পারে না, তো এই কারণে।
সিএনজি দিয়ে রিসাং ঝর্ণা পর্যন্ত যেতে পারলেও রাস্তা অতিরিক্ত ছোট হওয়ায় এখানে চাঁদের গাড়ি নিয়ে যাওয়া যায় না। মোটরসাইকেলে করে যাওয়া আসা জনপ্রতি একশো টাকার বিনিময়ে আমরা চলে যাই রিসাং ঝর্ণার একেবারে সামনে।
তো আমরা চলে আসছি, এটা মূলত রিসাং ঝর্ণার পথ। আর পাঁচ মিনিটের পথ বললেও ভুল হবে, কারণ খুবই অল্প জায়গা।
রিসাং ঝর্ণার চারপাশের সৌন্দর্য অমায়িক, যার বর্ণনা মুখে বললে হবে না। বর্ষায় যখন পানি থাকে তখন হয়তো এর রূপ আরো সুন্দর থেকে সুন্দর হয়।
তো আমরা কিন্তু চলে আসছি সেই রিসাং ঝর্ণার একেবারে সামনে। আর ঝর্ণাতে পানি তেমন নাই, সবাই বলছিল একেবারেই পানি নাই, কিন্তু ওই তুলনায় অনেকটা অনেকটাই পানি আছে। সবাই বলছিল যে একেবারে সুতার মতো হালকা একটু পানি পড়ে, কিন্তু না, অনেকটাই পানি আছে। রিসাং ঝর্ণার যে জায়গাটা, এটা একেবারেই খাড়া, মানে খাড়া থাকবে এখানে, এতটা পিচ্ছিল না। বর্ষার সিজনে কি হয় আমি জানি না।
রিসাং ঝর্ণার চারপাশের প্রকৃতি একেবারে আলাদা, যেখানে নেই কোনো সমালোচনার গন্ধ, নেই ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তার ভার। সবকিছু যেন নিঃশ্বাস নেয় স্বাভাবিক ছন্দে। কে কি করছে বা ভবিষ্যতে কি করবে এসব ভাবনা তাদের জীবনে অপ্রয়োজনীয়। তারা শুধু দেখে যায়, অনুভব করে যায়, আর প্রয়োজন হলে মিষ্টি একটু হাসি দিয়ে দু একটা কথা বলে। কত সহজ, অমায়িক তাদের জীবনযাত্রা।
রিসাং ঝর্ণাতে যারা যাবেন, মানে মহিলা থাকলে তার কিন্তু যে এই রাস্তাটা অনেকটা নিচা, অনেকটা নিচা, তো মহিলা থাকলে তারা কিন্তু হাইটে আসতে হবে মনে হয়, কারণ মোটরসাইকেলে আসা অনেক রিস্ক হয়ে যাবে, আর বেশিরভাগ আসতে পারে না।
জনপ্রতি চল্লিশ টাকা টিকিট মূল্য পরিশোধ করে আমরা চলে আসি এই আলুটিলা পর্যটন কেন্দ্রের ভিতরে। শেষ বিকেলের আলো আলুটিলা পর্যটন কেন্দ্রের আকাশ এবং চারপাশকে করেছে অসম্ভব সুন্দর। এই পর্যটন কেন্দ্রের একেবারে উপর থেকে দেখা মিলে পুরো খাগড়াছড়ি শহরের। তবে এই সব কিছু ছাপিয়ে আলুটিলা পর্যটন কেন্দ্রের ভেতরে লুকিয়ে আছে এক রহস্যময় স্থান, আলুটিলা গুহা। দীর্ঘদিনের ইচ্ছা এবং কৌতূহল নিয়ে আলুটিলা পর্যটন কেন্দ্রে ঢুকতেই আগে চলে যায় আলুটিলা গুহার দিকে। সরু সিঁড়ি পেয়ে নিচে নামার পর বুঝতে পারলাম আমার মতো অসংখ্য মানুষ এই অ্যাডভেঞ্চার ফিল নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। অসংখ্য মানুষের ভিড়কে উপেক্ষা করে চলে গেলাম আলুটিলা গুহার ভেতরে।
এখন আমি আছি আলুটিলা গুহার ভিতরে। আহ দেখেন একেবারে অন্ধকার, বিকালের প্রায় শেষ ভাগ, এখানে আলো আসে না বললেই চলে, আর প্রচুর মানুষ।
বাইরের পাহাড়ের নীরব সৌন্দর্য আর ভিতরে অজানা এক অন্ধকার জগৎ, সরু পথ, পাথরের দেয়াল, স্যাঁতস্যাঁতে পরিবেশ, সব মিলিয়ে গুহাটি সৃষ্টি করে এক অন্যরকম আশ্চর্য অনুভূতি। আলুটিলা গুহা খুব বড় নয়, কিন্তু এর প্রতিটি ধাপ ভরপুর কৌতূহল আর অ্যাডভেঞ্চারে। হালকা আলোয় দেয়ালের খাঁজে খাঁজে দেখা যায় প্রকৃতির দীর্ঘদিনে পাহাড়ের গায়ে তৈরি হওয়া বিভিন্ন রং। গুহা থেকে বেরিয়ে যখন আবার আলোর দিকে ফিরে আসা যায়, তখন বুঝতে পারা যায় আলো, বাতাস আর এই সবুজ প্রকৃতি কতটা অপরিহার্য। এই মুহূর্তে সবকিছু নতুন করে অনুভব হয়, নতুন করে উপলব্ধি হয় জীবনের সরল সৌন্দর্য। আলুটিলা গুহার এই যাত্রা শুধু একটি ভ্রমণ নয়, এটি আপনার জীবনেও স্মৃতির এক নীরব গভীর অধ্যায় হয়ে থাকবে।
তো এটাই ছিল আমাদের আলুটিলা গুহা। আপনারা এই আলুটিলা পর্যটন কেন্দ্রে আসলে অবশ্যই আসবেন, একটা অ্যাডভেঞ্চার ফিল পেতে পারেন। ছোট ভিতরে অন্ধকার, খুবই অন্ধকার, এছাড়া তেমন কিছু নাই।
আলুটিলা গুহার পর আলুটিলা পর্যটন কেন্দ্রের আরও একটি বিশেষ আকর্ষণ এই ঝুলন্ত ব্রিজ। মূলত দুই পাহাড়কে সংযুক্ত করতে এই ঝুলন্ত ব্রিজটি নির্মাণ করা হয়েছে। অন্যদিকে ঝুলন্ত ব্রিজের একটু সামনে রয়েছে ছায়াকুঞ্জ ভিউ পয়েন্ট, পাহাড়ের চূড়ায় সাজানো বেঞ্চ, ছায়া ও দর্শনীয় স্থান, যেখান থেকে নিচের প্রকৃতি, পাহাড়, নদী বা শহরের অসম্ভব সুন্দর দৃশ্য দেখা যায়।
আলুটিলা পর্যটন কেন্দ্র ঘোরা শেষ মোটামুটি সবটাই। অনেকটা জায়গা, অনেকটা এরিয়া, অনেকটা সুন্দর, সব জায়গাতে ঘুরতে মন চাইবে, আপনার ছবি তুলতে মন চাইবে। হাতে পর্যাপ্ত সময় নিয়ে।
সাজেক ভ্যালি সবুজ বাংলার বুকে গড়ে ওঠা এক অনন্য নৈসর্গিক রাজ্য। দুই দিন এক রাতের এই ভ্রমণ ছিল আমার জীবনের সত্যি অসাধারণ এক অভিজ্ঞতা। ভ্রমণ পিপাসুরা কেন বারবার এই পাহাড়ের পথে ছুটে আসে তা হয়তো সাজেক না এলে পুরোপুরি বোঝা হতো না। আধুনিকতার ভিড়ের মাঝেও এখানকার পাহাড়িরা আজও আঁকড়ে ধরে রেখেছেন নিজের ইতিহাস ও ঐতিহ্য, যেখানে দেখা যায় সংগ্রামী মাতৃতান্ত্রিক নারীদের জীবন, যাদের সাহস আর আত্মনির্ভরতা প্রতিটি দিনকে করে তোলে অর্থবহ। সহজ সরল জীবন দ্বারা আর প্রকৃতির অদ্ভুত এক মায়া, সব মিলিয়ে সাজেক এমন এক অনুভূতি যেখানে বারবার এলে বারবার ফিরে আসার ডাক শোনা যায়।